আসসালামু আলাইকুম, আহ সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো আজকে মনে হয় ফার্স্ট আমার বাড়ি থেকে বের হয়ে মানে ভিডিওটা করতেছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামগঞ্জের ঈদ টিদ বলতে শহরের মতো অতটা জাঁকজমক বা জাঁকজমাট হয় না। তবে যাই হোক, মানে মোটামুটি যতটুকুই হয় এতটুকুই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, বা আমরা ততটুকুর মধ্যে সন্তুষ্ট থাকি। হয়তো দেখা যায় যে ঢাকা শহরের মানুষের অনেক বাজেট থাকে, ধরেন অনেকজনের পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, মানে অনেকের অনেক ধরনের চাহিদা মোতাবেক কিন্তু এক এক রকমের বাজেট থাকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের তেমন কোনো বাজেট নাই, আর যতটুকু ছিল যতটুকু ছিল মোটামুটি ভাবে, মানে এটা আসলেই শহরের মানুষদের সঙ্গে মিলবে না। আমরা মনে করেন অল্পতেই খুশি যে এক জোড়া জুতা কিনছি, তারপরে একটা ট্রাউজার প্যান্ট কিনছি, একটা পাঞ্জাবি কিনছি, অল্প মনে করেন হাজার পনেরোশো টাকাতেই কিন্তু এনাফ। তবে ঢাকা শহরের মানুষ দেখা যায় যে আপনার একটা এক জোড়া জুতাই কিনে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দিয়া, আর একটা পাঞ্জাবি তো মনে করেন আকাশ ছোঁয়া, মানে এক লাখ দেড় লাখ টাকা দামের পাঞ্জাবি কিনে, প্যান্ট মনে করেন সবকিছু ব্র্যান্ডেড। আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, আর আমাদের যে মানে শেরপুর জেলার শ্রীবর্দী থানা বাজার বা শেরপুর জেলার যে পাঁচটা থানার এরিয়াতে যে বাজারগুলো আছে, এইখানে কিন্তু যে পনেরো বিশ হাজার টাকা দামের জুতা বা তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ইয়া আছে, মানে পাঞ্জাবি, তারপর আপনার এই জিনিসগুলো কিন্তু এদিকে চলবে না, বা এদিকে এগুলো আমরা নিব না। যদি আমাদেরকে বলে যে ভাই এই জুতাটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা, স্টক করতে পারি। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন আমরা হয়তো থাকি গ্রামে, কিন্তু ভাই ততটা কঠিন মনের মানুষ না, সহজ সরল মনের মানুষ। আর বিশেষ করে সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল আজকে ঈদের দিন উপলক্ষে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত সবসময় ভালো রাখে এই প্রত্যাশায় করি। যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে ভিডিওগুলো দেখেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে যেন তাহার পথে চলার তৌফিক দান করে। তো আমার পিছনে আছে আমাদের বড় ভাই, আমার জ্যাঠাতো ভাই কাদের ভাই, ঈদ মুবারক। দাদু ঈদ মুবারক। হ্যাঁ, তো আর বিশেষ করে আমাদের যে এলাকাটা, এলাকাটা সবার কেমন লাগলো? আজকে আমি ফার্স্ট এই যে ছিয়াত্তর হাজার প্লাস ফলোয়ারের পেজ হওয়ার পরে আজকে আমি ফার্স্ট আমার এলাকাটা নিয়ে একটা ভিডিও বানাইতেছি, মানে আমার গ্রামটা নিয়ে। তবে হয়তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, হয়তো অনেকেই বলবেন যে গাওয়া খ্যাত, কিন্তু ভাই আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, আমরা এতটুকুতেই সন্তুষ্ট থাকি এবং থাকার চেষ্টা করি। আর গ্রাম অঞ্চলের মানুষের ওই লাখ লাখ টাকা বা আপনার কোটিপতি হওয়ার কোনো স্বপ্ন নাই। তবে সবার জন্য সব সময়ের মতো এখন আমি ঈদ মোবারক জানাই। ঈদ মোবারক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।